আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকেই জানেন যে এবার ঈদ করেছি হচ্ছে আমি জামালপুরে, কারণ আমার শ্বশুর বাড়িতে আমার যাওয়া ছিল ফার্স্ট টাইম। তো জামালপুরে আমি ঈদ করি এবং ঈদগাহ মাঠে সকালবেলা যখন আমরা নামাজ আদায় করি এখানে আমাদের ঈদগাহ মাঠে, এটা হচ্ছে আবার আমি যেখানে বড় হয়েছি ছোটবেলা সেখানে, এখান থেকে নামাজ পড়ে হচ্ছে সরাসরি আমি এখান থেকে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে চলে যাই। আর এই এলাকাটা হচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা বা এরিয়া। এটা হচ্ছে রুম থেকে বের হওয়ার পরে এইরকম একটা মানে ওয়েদার এবং হচ্ছে ভিউ, যেটা দেখে একদম মনোমুগ্ধকর হয়ে যায়। তো এখানে অনেকটা ঘোরাঘুরি করি, এরপর সারাদিন অনেক জায়গায় ঘোরাঘুরি করি। অনেক জায়গায় ঘোরাঘুরির পর তারপর হচ্ছে আমরা রাত্রেবেলা হচ্ছে আমাদের আচারে ওখানে হচ্ছে আগের ভাই ব্রাদার বা ছোটবেলার যে বন্ধু বান্ধব ছিল বা এলাকার লোকজন বা ছেলে পেলে, তারা হচ্ছে একটু গান বাজনা করতেছিল। সো আমরা এখন সেই গানটা একটু শুনি, চলো। তারপরে হচ্ছে আমি আবার হচ্ছে ব্যাক করি, বাকিটা হচ্ছে তোমাদের ব্যাক করি যে ওখানে আরো অনেক কিছু দেখাবো, আমরা কোন রাস্তা হয়ে আসি, এই রাস্তার মাঝখানে কি কি করি, কি খাই না খাই, একটু যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মোটো ব্লগ করে। সো চলো আমরা একটু গানটা শুনি, দেখো তো গানটা কেমন হয়েছে। জামালপুর থেকে হচ্ছে আমি 14 তারিখ বিকাল 2:30টার দিকে হচ্ছে রওনা দিই ঢাকার উদ্দেশ্যে, মানে আমি যেখানে থাকি টঙ্গীতে। তো এখন যে সময়টা বা যে জিনিসটা দেখবা যে আমরা রাস্তাতে কি করি, কোথায় কি করি বা থামি কিনা কোথাও, আর হচ্ছে অনেকটা প্রাকৃতিক দৃশ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে দেখো যে আসলে কেমন লাগে। সো অনেক জায়গায় হচ্ছে আমার ভয়েস থাকবে না, কারণ ওগুলো হচ্ছে ভয়েস দিলে হয়তো পিওর সাউন্ডটা তোমরা পাবে না এবং ভালো লাগবে না। সো চলো সবাই মিলে হচ্ছে একটু উপভোগ করি। মাঝখানে হচ্ছে একটা জায়গায় আমরা থামি এবং আমরা অন্য একটা রুট দিয়ে ঢুকি, সেটা হচ্ছে টাঙ্গাইলের রুট হয়ে মধুপুর হয়ে, যেখানে হচ্ছে আনারসের রাজা, ওই এলাকা দিয়ে ঢুকি। দেন হচ্ছে এক জায়গায় নামি, ওখানে হচ্ছে আনারস খাই, তারপর হচ্ছে আবার রাইড শুরু করি। সো চলো শেষ পর্যন্ত দেখতে থাকি যে কেমন লাগে তোমাদের কাছে। ওইটা আনারস কি খাওয়া যাইবো? এটা হচ্ছে গারো বাজার, মধুপুর, টাঙ্গাইল না? মিষ্টি হইব কোনটি? কাইটা দিতে হবো কিন্তু, দুইজনে দুইটা খামো, বেশি কি আর খাওয়ান যাইবো? এটা তো বুঝে নই।
আমরা আছি
বর্তমানে এটা হচ্ছে গারো বাজার।
মধুপুর থানার টাঙ্গাইল জেলার গারো বাজার।
হ্যাঁ, আচ্ছা আমার মামা। এবার আজকের আমাদের পথ মানে প্রদর্শক বলতে পারো। আমি তো সোজা চলে যেতাম, মামা এদিক দিয়ে লইছে এই আনারস খাওয়ার জন্য। দেখি এই যে দুই মামা বাইক না, কেমন ভালো লাগতেছে? থামলে গরম লাগে না, রানিং থাকলে আর গরম লাগে না।
আরো সামনে বাগান আছে।
হ্যাঁ ওকে, ও একদম ফ্রেশ মাল। ফাইনালি একটা হচ্ছে কেটে কিন্তু আমাদের হাতে দিয়ে দিছে। অস্থির মিষ্টি আছে মামা, সেই।
আমরা এখন সাগর দিঘি হাঁটু ভাঙার দিকে চলে যাব। আনারসের মেলা।
তারপর আমরা এখান থেকে আনারস খেয়ে দেন হচ্ছে আবার রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। আর হচ্ছে রাস্তাটা এত পরিষ্কার ছিল, এত ক্লিন ছিল যে শুধু বন জঙ্গলের মতন লাগতেছিল, বা দেখতে এতটা সুন্দর লাগতেছিল যে আশেপাশের সাইডগুলো যা বলে বোঝানো যাবে না। সো অনেকটা আনন্দ হয়েছে ভাই। আর গাড়ি তো কোথাও আর থামাই নাই, একদম টোটালি হচ্ছে টেনে টেনে চলে আসছি। দেন হচ্ছে যখন ঢাকার দিকে ঢুকি, যখন ঢাকায় ঢুকি, মানে গাজীপুরে যখন আর কি আমরা পা রাখি, তখন কেমন জানি একটা স্বস্তি লাগতেছিল। কেননা ছোট থেকে হচ্ছে আমরা মানে ঢাকায় বড় হয়েছি। তারপরে হচ্ছে এই গাজীপুরে ঢোকার পর একটা গাড়ি দেখে ভাই চোখে লেগে যায়। গাড়িটা এত সুন্দর হলুদ কালার ছিল। তারপর তো আর কি বলবো, ওরা তো টানের উপর আছিল ভাই, ধরতেই পারতেছিলাম না ওরে, ও এত পরিমাণ টানতে টানতে চলে যেতেছিল। অবশেষে হচ্ছে আমরা টঙ্গীর দিকে রওনা দিই। আর হচ্ছে যখন টঙ্গীতে টোটাল যখন টঙ্গীতে চলে আসি, তখন অন্যরকম একটা ফিল লাগতেছিল যে মনে হচ্ছে যে আমি আমার নিজের গ্রামে চলে আসছি, বিষয়টা এরকম। কারণ টঙ্গী বা গাজীপুরের হাওয়া খেতে খেতে যেহেতু অভ্যাস হয়ে গেছে, জামালপুরের হাওয়াটা আমার গায়ে লাগতেছিল না, বিষয়টা এমন ছিল। আমি শুধু ভাবতেছিলাম যে কবে হচ্ছে আমি ঢাকায় ব্যাক করবো বা টঙ্গীতে ব্যাক করবো, এর জন্য তাড়াহুড়া করতেছিলাম।
কম চলছে।
আর লাস্ট হচ্ছে এই মামারে নিয়ে হচ্ছে আমি যত দ্রুত সম্ভব রুহুল আমিনের রেখে কিন্তু আমি চলে আসছি। আর রুহুল আমিন আরো 2 দিন পরে আসবে। সো এই ছিল আর কি ভিডিও, যেটার মানে একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, নাহলে ভিডিও আরো অনেকটা লং হয়ে যেত। কারণ ভিডিও তো অনেক করেছি, একদম কি বলবো প্রায় 20-30 মিনিট এর উপরে হচ্ছে ভিডিও ছিল। তো কেটে কেটে জাস্ট তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে আসার দিনের ভিডিও, যেদিন আবার গিয়েছিলাম সেদিনের ভিডিওটা আমি এখন এডিট করি নাই।
সমস্যা আছে তোর এমনি থাকতে।
যদি তোমরা বলো কমেন্ট সেকশনে যে যেদিন আমরা এখান থেকে ঢাকা থেকে আর কি রওনা দিয়েছিলাম জামালপুরের উদ্দেশ্যে, ওই ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে বললে হচ্ছে আমি ওই ভিডিওটা আবার এডিট করবো, এডিট করে হচ্ছে আপলোড করবো।
ওটা বাইজে গেল, ওটা অনেক উঁচা, পাওটা নামাই দিলে বাঁচতো না অবশ্য।
যদি তোমাদের দেখার আগ্রহ থাকে, তোমাদের দেখার আগ্রহের উপর হচ্ছে নির্ভর করতেছে যে আমি ওই ভিডিওটা আপলোড করবো কিনা। সো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই বলবা যে আমি যেদিন রওনা দিয়েছিলাম সেই ভিডিওটা আপলোড করবো কিনা। এখন একটু তোমরা ভিডিওগুলো দেখো, হয়তো ভালো লাগবে।
উঠবো না খালি।
কত কল দিছি তোরে?
তুই কল দিলে ধরমু কেমনে? তুই কি পাগল নাকি?
আমি তো মনে করছি তুই পিছনে। দুর্যোগ করতেছে, দূর মিয়া। ওই বই রয়েছে, কত প্ল্যান আছিল, প্ল্যান ক্যান্সেল করে দিছি।
আয় দে তো মেল গেট আয়,
নাকি রেসার কোনটা মনে
মাত্র আইলাম।
বন্ধ কর কইতে।
এখন কি গাড়ি লয়ে যাবি?
আরে না, গাড়ি থুয়ে যাবো মানে।
13 মুখ যাবে বলে, 13 মুখ
হ্যাঁ, মানুষ যাবো চারটা, একটা গাড়ি দিয়ে কেমনে?
5 মিনিট বল। দুর্জয়ের গাড়ি হ্যাঁ আরেকটা আছে না, এটাই তো।
তো এখন যাবো কেমনে? এটি যায় মেল গেট থুই, তুই আয় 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 আয়
আর একটা ফোন this.
আয় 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 তুই।
এক অবস্থা কি হইলো তোর?
ইচ্ছা করে দিছি মামা, তুই কি কস,
যদি আমি না ধরতাম।
ধরবি না কে তুই?
না না, হুন্ডারে তো আমি বয়ে ধরি না, আমি তো মফিস না, জামালপুর বাড়ি আমার।
না, তোর বাড়ি মমিসি।
তাহলে তাহলে আমি আমার বাড়ি ময়মনসিংহ, তাহলে আমি কি লাগে হুন্ডারে ধরে বমু বাবা করে মুডটাই নষ্ট।
আল্লাহ রে,
আল্লাহ
ফাইনালি আমরা, হ্যাঁ হেলমেট ওই যে ইয়ার উপরে, ফাইনালি আমরা চলে আসছি। আল্লাহ, ও নিজের গন্তব্যে, ও ফাইনালি নিজের গন্তব্যে না। তো কেমন হইলো ভিডিওটা অবশ্যই অবশ্যই বলবা। দেখো চেহারার অবস্থা কিন্তু খুবই খারাপ। সো আজকের মতো বিদায় এখান থেকে। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD Gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।